তাকাও।
হ্যালো বন্ধুরা, তো তো এখন একটা শাড়ি পরেছি। আসলে শাড়ি পরার আগে কি হয়েছে, একটা কুর্তি পরেছিলাম, আর যে কুর্তিটা পরেছিলাম আর যে কুর্তিটা পরেছিলাম সেটা না আমার একটু টাইট হয়ে গেছে, সেই জন্য কুর্তিটাকে খুলে আবার শাড়ি পরেছি।
বেশি আগাচ্ছ কেন?
তো চলো আরো একটা ব্লগ শুরু করলাম।
হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন যাব
দিদির বাড়ি। আগের ব্লগে বলেছিলাম দিদির দশ বছরের বিবাহবার্ষিকী যাব, তো এই যে রেডি হয়ে গেছি। আর এই যে দেখো তোমাদের দাদাভাই এখন ওয়াচ করছে। তো চলো সোনাও এদিকে রেডি। এই যে হলো, এদিকে তাকাও, হাসি।
তো এই যে দেখো চলে এসেছি। এতক্ষণ ধরে যে দিদির কথা বলছিলাম তো সেই দিদির কাছেই চলে এসেছি, মামন্দির কাছে। তো মামন্দিকে কল করলাম, মামন্দি বললো ও হচ্ছে পার্লারে সাজুগুজু করছে, তাই আর ও মানে যেখানে থাকে, যে বাড়িতে আর কি ভাড়া থাকে, তো সেখানে অনুষ্ঠান, তো সেখানে না গিয়ে কিন্তু সরাসরি ওর কাছেই চলে এসেছি। ওর রেডি হয়ে গেলে একসঙ্গে যাব। তো চলো ওর রেডি হয়ে নিক।
ওর দাদা আমাদের কাছে ঘুরে আসছে। ওর দাদা না ওইটা ঘুরতে গেছিল যে বউ নিয়ে।
কোন দাদা? ও ও পাগলা গেছিল না একবার ওদের ও শ্বশুর বাড়িতে, ও শ্বশুর বাড়িতে। সিঁদুর সিঁদুর দাও।
এদিকে সাইজটা ঠিক আছে?
না সাইজ ঠিক আছে, বাঁকা হয়েছে।
আচ্ছা ঠিক করো।
হ্যাঁ ওই কোথায়? ও ওইটা এখন রেডি হচ্ছে, মা তিলক
কি তোর মা কোথায়? তোর মা
আর বিশু রেডি হবে না?
কাটছে। হ্যাঁ ওই দেখা করে দেখা করে আয়, মা ঘরেই আছে।
আয়, আসো আসো আসো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
ওর মা বাবার দিন। মালাটা রজনীগন্ধার হলে ভালো হতো। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ। এখন কিন্তু চলছে কেক কাটার পর্ব, তবে তার আগে হচ্ছে কিছু ফটোশ্যুট। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আমার একটা ছেলে ছিল যাকে মেয়ে বলতো মেয়ে নাকি এটা ছেলে বুঝতে পারতাম না। একটা ছেলেকে বলছিলাম যে ওই শোন।
ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে। ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে? কেন আমি এত করে তোকে চাই? পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার।
ওইটা তো ভিডিও থাকবে নাই তো।
ভাল লাগে চাইলে তুই
ওদের বিয়ের সময় ইয়েটা তো অনুষ্ঠানটা হয় নাই না?
না, অল্প একটু আর কি, অনেকটা মনে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
বড় করে হয় নাই না।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
আমি একটা ইয়ে ফাইনাল কথা বলছি, একে নিয়ে একে তো নিবই না। আরে একে আমাকে নিয়ে।
তো এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু সোজা বাড়ি চলে যাচ্ছি। আর মেনুতে কিন্তু অনেক কিছু ছিল, যদিও সেই খাওয়া দাওয়ার ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। তো যাই হোক, তো চলো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি।